ইমামরা বাল্য বিয়েতে সহযোগিতা করে, এই বিষয়টা সত্য কিনা? আসলে আমরা যারা সচেতন ইমাম আছি, বিশেষ করে আজকাল সরকার লক্ষ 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 টাকা ব্যয় ইমামদেরকে বিভিন্ন পর্যায়ের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সচেতন করে তুলেছেন। সত্যিকার যারা ইমাম তারা এতে সহযোগিতা করতে পারে না। আমি তো অনেক ক্ষেত্রে আমার কাছে যারা আসে আমি তাদেরকে বুঝাই, তাদেরকে বিয়ে বন্ধ করার আমি চেষ্টা করি। এবং আপনারা আমি আমাদের যে প্রশাসনের সহযোগিতা আমি করে থাকি এ বিষয়ে। সুতরাং বাল্য বিয়েতে যারা সঠিক, যারা সত্যিকার ইমাম, তারা সহযোগিতা করতে পারে। বাল্য বিবাহ পড়ানোর জন্য অনেক সময় অনেকভাবে আমাদেরকে টাকা পয়সার লোভ দেখানো হয়, তারপরে বিভিন্ন রকম ভাবে অনুরোধ করা হয়, তারপরে একজন ইমাম হিসেবে বলে এটা আপনার দায়িত্ব। কিন্তু আমরা এ বিষয়ে সচেতন, আমরা সচেতন ইমাম। সুতরাং আমরা এই বিষয়টাকে আমরা সর্বক্ষণ আমরা এড়িয়ে চলি এবং তাদেরকে বোঝায় যে এ বিবাহ যাতে বন্ধ হয় এরকম আমরা করার চেষ্টা করতাম। বাল্য বিবাহ বন্ধে আমাদেরকে সরকারি পর্যায়ে অনেক ক্ষেত্রে অনেক রকম সেমিনার, সিম্পোজিয়াম, তারপরে আমাদের প্রশিক্ষণ, ইমাম প্রশিক্ষণে আমাদেরকে এ বিষয়ে অনেকভাবে বলা হয়েছে যে এই বন্ধ করার বিষয় আমরা সমাজে মুসল্লিদেরকে মসজিদে, তারপরে মাহফিলে বিভিন্ন রকম ভাবে আমরা তাদেরকে সচেতন করে তুলি, যাতে করে এই বাল্য বিবাহ বন্ধ হয়। একজন মানুষ, একটা অভিভাবক তার কন্যা সন্তানকে যে উপযুক্ত বয়সে যদি বিয়ে দেয় তাহলে সেখানে সংসারটা মধুময় হয়। যেমন আমার একজন ছাত্রী, সে ইতিমধ্যে সে আর্টসে A+ পেয়েছে, তার ভালো জায়গা থেকে তার সম্বন্ধ আসছিল, ভালো ছেলে, তা সে নিজেই আমি তাকে বললাম তুমি এই বয়সে তোমার বিয়ে করা ঠিক হবে না। সঙ্গে সঙ্গে সে মেয়েটি বুঝতে পেরে সাথে সাথে সে ডিনাই করেছে যে না, আমাকে পড়াশোনা করতে হবে, আমাকে সমাজে প্রতিষ্ঠিত হতে হবে, আমাকে জীবনকে আরো সুন্দর করে আলোকিত করতে হবে, সুতরাং এই বয়সে এই সময় আমি বিয়ে করতে রাজি না। সে বিয়েটা ইনশাল্লাহ বন্ধ হয়ে গেছে। এরকম ভাবে আমাদের সমাজে আমরা যদি সচেতন থাকি, শুধু ইমামরা সচেতন হলে চলবে না, প্রত্যেকটা পরিবারের মাতা পিতাকে সচেতন হতে হবে। আমাদের প্রত্যেকেই সচেতন নাগরিক হিসেবে এটা আমাদের কর্তব্য হবে যে বিয়ে দাম্পত্য জীবনের সুখময় হোক, আমরা এটা কামনা করি। উপযুক্ত বয়সে উপযুক্ত পাত্রের সাথে উপযুক্ত নারীর বা মেয়ের বিয়ে হোক, এটা আমরা কামনা করি। জনপ্রতিনিধি যারা আছেন, সত্যিকারভাবে যে ইউনিয়ন কাউন্সিলের সদস্য আছে, চেয়ারম্যান আছেন, তারপরে অন্য অন্য যারা আছেন, আসলে তারা এখন সচেতন। এই বাল্য বিয়ে সম্বন্ধে আমি সকলকে সচেতন করি এবং করে আসছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও যে বাল্য বিয়ে আমাদের সমাজ থেকে এটা উঠে যাক, এই বিষয়ে আমি বিশেষভাবে সকলকে সচেতন করার চেষ্টা করে থাকি।